ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে এবার প্রথম পরিচ্ছেদের সপ্তম এবং শেষ অংশ। ঠাকুর কিয়ৎক্ষণ স্থির হইয়া রহিলেন, কিছুক্ষণের জন্য স্থির থাকলেন। কিঞ্চিৎ প্রকৃতস্থ হইয়া বলিতেছেন, জল খাব। সমাধিভঙ্গের পর মন নামাইবার জন্য ঠাকুর এই কথা প্রায় বলিয়া থাকেন। গিরিশ নূতন আসিতেছেন, জানেন না, তাই জল আনিতে উদ্যত হইলেন। ঠাকুর বারণ করিতেছেন আর বলিতেছেন, না বাপু, এখন খেতে পারবো না। ঠাকুর ও ভক্তগণ ক্ষণকাল চুপ করে আছেন। এইবার ঠাকুর কথা বল কহিতেছেন শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, হাঁগা, আমার কি অপরাধ হলো এসব গুহ্য কথা বলা? মাস্টার কি বলিবেন চুপ করে আছেন। তখন ঠাকুর আবার বলিতেছেন, না, অপরাধ কেন হবে, আমি লোকের বিশ্বাসের জন্য বলছি। কিয়ৎ পরে যেন কত অনুনয় করিয়া বলিতেছেন, ওদের সঙ্গে দেখা করিয়ে দেবে, অর্থাৎ পূর্ণের সঙ্গে। মাস্টার সংকুচিতভাবে, আজ্ঞে, এক্ষুনি খবর পাঠাবো। শ্রীরামকৃষ্ণ সাগ্রহে, ওইখানে খুঁটে মিলছে। ঠাকুর কি বলতেছেন যে অন্তরঙ্গ ভক্তদের ভিতর পূর্ণ শেষ ভক্ত, তাহার পর তাহার পর প্রায় কেহ নাই। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।